পৃথিবীর সে সমস্ত অঞ্চলে মানুষেরা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের কথা বলে, যে সমস্ত দেশে এখনো মুসলমানরা ঝেড়ে কাশতে পারে না। 2024-এর এই পৃথিবীতে আপনি যদি পৃথিবী ঘুরেন, আপনি দেখবেন একটা রুম ভাড়া করে মুসলমানরা নামাজ পড়বে, পারমিশন নাই। আমি কোনো দেশের নাম উল্লেখ করতে চাই না। তাদের ক্রিসমাস ডে উপলক্ষে আপনি দেখবেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা বর্ণিল লাল কালারে তারা সুসজ্জিত হয়ে ওই দিন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, আনন্দ করছে, উৎসব করছে, ফুর্তি করছে, সেটাতে তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু আমরা মুসলমানরা যখন ওতে ওড়না পড়ি তখন তাদের জাত চলে যায়। ভাইরা আমার, নারী অধিকারের কথা বলা তো এখন ফ্যাশনের ব্যাপার, এটা বলা তো এখন সেফ জোনে থাকার ব্যাপার। আপনি যত বেশি নারী অধিকার নিয়ে কপচাবেন, তত বেশি ওই যে বিদেশি এম্বাসিগুলো এসে আপনাকে সেদে সেদে প্রজেক্ট দিয়ে যাবে, পত্রিকাগুলো আপনাকে কাভারেজ দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নারী মুক্তির জন্য কাজ করেছেন, তখন পৃথিবীতে বাহবা দেওয়ার কেউ ছিল না। গোটা সমাজের বিপরীতে একা দাঁড়িয়ে, ওই সমাজের বুকের উপরে দাঁড়িয়ে নারী অধিকারের ওয়াজ করেন নাই, নারী অধিকারকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাহিরের মানুষ, মক্কার না, মদিনার না, বাহির থেকে আসা। আবার গায়ের রং ছিল ব্ল্যাক, কালো, আবার ছিলেন কৃতদাস। মক্কার মানুষদের যে ইগো এখনো আছে, আরব অ্যারাবিয়ানদের যে ইগো, আর সে আমল তো আরো বেশি ছিল। তাদের সে যে ইগো, ইগোর কারণে একাধারে একটা মানুষ বহিরাগত, আরেক দেশের মানুষ ভিনদেশি, আবার তার গায়ের রং ভিন্ন, ব্ল্যাক, আবার তিনি কৃতদাস ছিলেন। এতগুলো বিষয় থাকার পর তখনকার আরবের মানুষদের ঘৃণা করার জন্য যেখানে যথেষ্ট ছিল, সেই ব্যক্তিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুয়াজ্জিন নিয়োগ দিলেন। আজ পৃথিবীতে যারা আপনাকে মানবতার সবক দেয়, তাদের দেশে এখনো সাদা আর কালো মারামারি হয়, এখনো তারা বৈষম্যের মধ্যে আছে। মুসলমান আজ তার ইসলাম নিয়ে দ্বিধায় পড়ে গেছে, সন্দিহান হয়ে গেছে। কারণ সে পড়াশোনা করে মুসলমান না, সে ওয়াজ শুনে মুসলমান, সে জন্মসূত্রে মুসলমান, সে মুসলমান বাই চয়েস না, সে পড়াশোনা করে মুসলমান না। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জাতির বিবেক, আপনারা আগামীর বাংলাদেশ, আপনারাই আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, আপনারাই আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন। আমি আপনাদেরকে আজ এই সিরাত মাহফিলের মাধ্যমে উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন জন্মসূত্রে মুসলমান নয়, ইসলামকে জানার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি।